আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি যে মহান মালিক আমাদেরকে অত্যন্ত ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন, দয়া করেছেন, যার কারণে আজকে একটা সুন্দর দুর্লভদি জাগরণী যুব সংঘের ইফতার মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন। সকলে শুকরিয়া তান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে পড়তেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতারি খাওয়াইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একটি রোজার সওয়াব অটোমেটিক আল্লাহ দান করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন 12টা মাসের মধ্যে 11টা মাস এত সম্মানিত করেন নাই, রমজান মাসকে এত সম্মানিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসকে সম্মানিত করার অন্যতম কারণ হলো এই রমজান মাস এমন একটা মাস, এই মাস আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের ওপর কোরআনুল কারীম নাজিল করেছে। পড়েন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম এমন একটা দামি কিতাব, এমন একটা সম্মানী কিতাব, যে ব্যক্তি এই কোরআনকে সম্মান করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মানটাকে আকাশ চুম্বি করে দেয়। পড়েন সুবহানাল্লাহ। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন, বর্তমান সেলিব্রিটির দিকে যদি তাকান, ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারীর কথা বললেই বুঝবেন। ইনি গত 5 বছর আগে সম্মান পেয়েছেন ঠিক কোরআনের দাওয়াত দিতে গিয়ে। এমন একটা দল ছিল, তারা এই কোরআনের দাওয়াতটাকে কিন্তু ওপেনলি প্রচার করতে দেয় নাই। এরকম ভাবে জেল হামলা মামলার ভয় দেখায় আল্লাহর কোরআনের পাখিকে বাইরে যেতে দেশে বাধ্য করেছিল। আল্লাহর কোরআনের পাখি বাইরের দেশে গিয়েছে ঠিক, 5 বছর পর আবার বাংলার জমিনে এসেছে। এই কোরআন মানুষ কেমন সম্মানিত করে, আজকে মাহফিল করতেছে ঠিক 10 থেকে 25 লক্ষ মানুষ পর্যন্ত কোরআন শোনার জন্য চলে যায়। সুবহানাল্লাহ। এই কোরআনের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে যারাই সম্মান করবে, কোরআনকে যারাই ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সম্মান নিজ হাত দিবেন। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য ভালো কাজ যদি করবেন, শত শত বাধা আসবেই, 100% আসবেই, কারণ ভালো কাজে শয়তান বেশি বাধা দেয়। প্রত্যেকটা ভালো কাজ মুমিন বান্দারা করবে, কিন্তু শয়তান প্রত্যেকটা ভালো কাজ করার ক্ষেত্রে শয়তানের পক্ষ থেকে বাধা আসবে, কিন্তু শয়তানের বাধাকে উপেক্ষা করিয়া প্রত্যেকটা জনকল্যাণমূলক কাজ আমাকে আপনাকে করে যেতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইফতারিটা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, বান্দা যদি রোজাদার ব্যক্তিকে ইফতারি করায়, ইফতারিকারী ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছে। অনেকেই ইফতারির মধ্যে অংশগ্রহণ করেছেন, শুনেছি প্রবাস থেকে অনেক এরকমভাবে অর্থ এসেছে, দেশে থেকে অনেকে এরকমভাবে আজকের ইফতারি মাহফিলটাকে আপনারা সফল করেছেন। যারা এই আয়োজনের মধ্যে অংশগ্রহণ করেছেন, রসুল বলতেছেন যে ব্যক্তি ইফতার করানোর অংশগ্রহণ করেছেন, ইফতারি করাইতেছেন মানুষদেরকে, ইফতারি করানোর দ্বারা কয়েকটা ফায়দা দুনিয়াতে আল্লাহ দান করবেন। এক নাম্বার, বান্দার আমল নামাই থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ খাতাগুলো মুছে দেবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে যারা ইফতারি করাইতেছে তাদের সব থেকে বড় ফায়দা, সব থেকে বড় সওয়াব হলো আমল নামাই থেকে আল্লাহ পাক কোনো গুনাহ রাখবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইফতারিকারিণী ব্যক্তিকে সমস্ত গুনাহ খাতা আমল নামাই থেকে পড়েন সুবহানাল্লাহ। এক নাম্বার, গুনাহমুক্ত জিন্দেগি আল্লাহ দান করে দেয়। নাম্বার দুই, যে ব্যক্তি রোজাদার ব্যক্তিকে ইফতারি করাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে কোনো পেরেশানি রাখবে না। পড়েন সুবহানাল্লাহ। নাম্বার তিন, যে ব্যক্তি রমজান মাসে এরকম ভাবে রোজাদার ব্যক্তিকে ইফতারি করাইবে, কাল হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় আপন ভাই ভাইকে চিনবে না, সন্তান পিতা মাতাকে চিনবে না, পিতা মাতা সন্তানদেরকে চিনবে না।
কি বইছাই নেই
এমন একটা সময়, মুসিবতের সময়, সন্তান একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবে, হঠাৎ ভাইয়ের সঙ্গে ভাইয়ের দেখা হয়ে যাবে।
কে বসে নাই? আমি না, আমি এমনি বয়ে রয়েছি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, হাসরের ময়দানে বান্দা একটি নেকির জন্য দৌড়াদৌড়ি করবে, হঠাৎ ভাইয়ের সঙ্গে ভাইয়ের দেখা হয়ে যাইবে, ডাক দেয়া বলবে, ভাই একটা নেকির প্রয়োজন, একটা নেকি আমাকে তুমি দান করো।
ই করছা।
ভাই ডাক দেয়া বলবে, আমি তোমাকে চিনি না, দুনিয়াতে তো আমার কোনোই ভাই ছিল না। অথচ ভাই ডাক দেয়া বলবে, ভাই তুমি তো আমার সেই ভাই ছিলা, দুনিয়াতে যদি আমাকে কেউ কটূক্ত করে কোনো কথা বলতো তুমি তার প্রতিবাদ করতা। ভাই দুনিয়াতে আমি যদি কোনো বিপদে পড়তাম, সর্বপ্রথম তুমি আমাকে আমার বিপদ থেকে উদ্ধার করতা। আজকের এই কঠিন মুসিবতের সময় শুধু আমার একটি নেকির প্রয়োজন, একটা নেকি দিয়ে তুমি আমাকে সাহায্য করো। ভাই ডাক দেয়া বলবে, এটা সম্ভব নয়, কারণ আমার আমল নামাই তো কোনো নেকি নাই, আমি কেমন করে মাফ পাইব? আমি এই চিন্তায় ব্যথিত হয়ে আছি। ভাই ভাইয়ের পরিচয় দিবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, হঠাৎ সন্তানের বাবার সঙ্গে দেখা হয়ে যাবে। সন্তান বাবাকে ডাক দেয়া বলবে, বাবা আজকে আমার একটা নেকির প্রয়োজন, একটা নেকি দিয়ে হাসরের ময়দান থেকে আল্লাহ পাকের হিসাবে কাঠগড়াই থেকে আমাকে তুমি বাঁচাও। ওই বাবা ডাক দেয়া বলবে, তুমি কে? তোমাকে আমি চিনি না, আমি তো একটা নেকির জন্য আজকে পেরেশানি হয়ে আছি, আমি তোমাকে চিনি না, এখান থেকে দূর হয়ে যাও, এখানে তোমাকে আমি কোনো নেকি দিতে পারবো না। অথচ সন্তান ডাক দেয়া বলবে, বাবা দুনিয়াতে তুমি তো আমার সেই বাবা ছিলা, বাবা আমি সন্তানের জন্য কতই কষ্ট তুমি করেছো, মাথার ঘাম পায়ে ফেলাইয়া সন্তানকে তুমি মানুষের মতো মানুষ বানাইছো। আমি সন্তানের মুখে খাবার উঠে দেওয়ার জন্য তুমি ভালো মন্দ খাইতে পারো নাই, ঈদের দিনে তুমি ভালো জামাও পরতে পারো নাই। ও বাবা আজকে আমার একটা নেকির প্রয়োজন, তুমি আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করো। বাবা ডাক দেয়া বলবে, এখান থেকে দূর হয়ে যাও, তোমাকে আমি চিনি না, তোমাকে আমি নেকি দিতে পারবো না। অতঃপর সন্তানের সন্তানের মায়ের সঙ্গে দেখা হয়ে যাবে। সন্তান মাকে ডাক দেয়া বলবে, মা আজকে আমার একটা নেকির প্রয়োজন, একটা নেকি দিয়ে তুমি আমাকে বাঁচাও। মা ডাক দেয়া বলবে, আমি তোমাকে চিনি না, আজকে এখান থেকে তুমি দূর হয়ে যাও। সন্তান তখন করুণ দৃষ্টিতে মায়ের দিকে তাকাইবে আর মাকে ডাক দেয়া বলবে, মা দুনিয়াতে তুমি আমার জন্য তো কতই কষ্ট করেছো মা, আমি একটা বার মায়ের ডাক শোনার জন্য কতই কষ্ট করেছো মা। প্রবাস জীবন কাটাইতাম, যখন 5 বছর পর দেশে আসতাম, ও মা তুমি একটা বার আমি সন্তানের মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি চেয়ে থাকতা। কত রাত্রে তুমি আমি সন্তানের জন্য পথ চেয়ে তুমি রাত্রেবেলায় কাটাইতা। ও মা আজকে আমার একটি নেকির প্রয়োজন মা, একটা আমাকে নেকি দান করো, আমি আল্লাহ পাকের কাছে গিয়ে মাপ পাইব। মা ডাক দেয়া বলবে, সন্তান আমি তোকে চিনি না, এখান থেকে তুমি দূর হয়ে যাও, আমি তোমাকে চিনি না, আমার দুনিয়াতে বিয়ে হই নাই, আমি তোমাকে নেকি দান করতে পারবো না। সন্তান মায়ের কাছ থেকে ফিরে চলে আসবে, স্ত্রীর সঙ্গে দেখা হয়ে যাবে, সন্তানের সঙ্গে দেখা হয়ে যাবে, সবাই একই প্রশ্নের উত্তর দেবে, তোমাকে আমি চিনি না, এখান থেকে তুমি দূর হয়ে যাও। ওই ব্যক্তি যখন কোনো ব্যক্তির কাছে সওয়াব পাইবে না, একটি নেকি কোনো মানুষের কাছে দৌড়াদৌড়ি করে পাইবে না, একদিকে এক দল আল্লাহ পাকের আরশের নিচে নিশ্চিন্তে তারা মেহমানদারি করতে থাকবে। এই পেরেশানি যুক্ত মানুষগুলো ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ফেরেশতা এরা কারা? এদের তো কোনো চিন্তা নাই, এদের তো কোনো পেরেশানি নাই, এরা নিশ্চিন্তে ওখানে খানা খাইতেছে, ব্যাপারটা কি বুঝলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জানায়া দিবেন, এরা ওই সমস্ত বান্দা বান্দি যারা দুনিয়াতে 1 নাম্বার রোজা করেছিল, আর 2 নাম্বার যারা দুনিয়াতে বান্দা বান্দিদেরকে ওই রমজান মাসের ইফতারি বান্দা বান্দিদেরকে করাইছিল। পড়েন সুবহানাল্লাহ। এত বড় ফায়দা হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে না। আজকে যারা আজকের এই যে দুর্লভ জাগরণী যুব সংঘ ইফতারের ব্যবস্থা করেছে, মানুষদের দ্বারা দ্বারা ইফতারি পাঠাইতেছে, হাসরের ময়দানে আমার কথা না, রসুল ডাক দেয়া বলতেছেন, যারা এই ইফতারি করানোর মধ্যে অংশীদারি হয়েছে সকল ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহমানদারি করাইবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এত সুন্দর উদ্যোগ তারা নিয়েছে, এত সুন্দর উদ্যোগ নিয়েছে তারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এর জাযা তো অবশ্যই হাসরের ময়দানে দেবেন। দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে বেশি বেশি ভালো কাজ আল্লাহ পাক করার তৌফিক দান করেন। সকলে পড়ছে আমিন। দেখেন, প্রত্যেকটা ভালো কাজের মধ্যে থেকে শয়তান বাধা দেবে, এটাই বাস্তব। কারণ একটা জায়গায় যদি একটা ভালো কাজ অনুষ্ঠিত হয়, শয়তান কখনোই চায় না তারা সে ভালো কাজটা এরকম ভাবে করে ফেলুক। শয়তান চায় না, শয়তান চায় কিভাবে মানুষদেরকে ধোকা দেব, কিভাবে মানুষদেরকে এরকম ভাবে নেক কাজ থেকে দূরে নিয়ে আসবো। তারপরে আল্লাহর রহমতেরা প্রতি বছরের ন্যায় এবছরেও আপনাদের দ্বারে দ্বারে ইফতার উঠাইছে, আর অন্যান্য ভালো জনকল্যাণমূলক কাজ তারা করে থাকে। এরকমভাবে শীতের সময় তারা কম্বল বিতরণ করে, এরকমভাবে আরো অন্যান্য অনেক বাধার সম্মুখীন হয়েছে। তারপরেও বাধাকে বাধা উপেক্ষা না করিয়া এরকমভাবে আজকের এই যে সুন্দর একটি ইফতারের মাহফিল করেছে, আপনারা আসতে পেরেছেন, বসতে পেরেছেন, খুশি না বেজার? সকলে বলেন খুশি না বেজার? সকলে খুশি হয়ে পড়তেছি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে বারবার দোয়া করবো, আল্লাহ পাক যেন এদেরকে এই প্রজন্মটাই শুধু নয়, এরকম ভাবে পরবর্তী জেনারেশন যেন তারা এরকম ভাবে ভালো ভালো কাজ করতে পারে, আমরা তাদেরকে উৎসাহিত করব, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব। কারণ এরকম ভালো কাজ অনেক মানুষ চাইলেও কিন্তু করতে পারে না।